নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকে খুবই ইম্পর্টেন্ট দুই বিষয়ের উপরে আলোচনা করব, যে দুই বিষয় আমরা সমাজের লাগি বর্তমান যুগের লাগি খুবই খুবই প্রয়োজন। তাহলে আসুন জানি এই দুই বস্তু কিতা। আমরা এমন এক যুগ, এমন এক সময়ত বসবাস করিয়া, যে সময়ের মধ্যে মানুষের থিঙ্কিং, মানুষের ধারণা হইয়া থাকলো যদি কোনো মেয়ে, কোনো ফুরিয়ে যদি বেশি ফর্দা করে তাহলে এটা স্মার্ট নাই। অর্থাৎ যত বেফর্দামি করবো, যত ক্লিয়ার ওপেন মাইন্ড পুরুষের লগে ছেলের লগে চলাফেরা করবো, আপনার বেহায়ামিও করতে পারবো, তাহলে অত স্মার্ট হইব। তার মানে শর্টকাট হইয়া থাকলেও সে যদি ফর্দার সাথে থাকে, যদি আদবর সাথে থাকে, ইসলামের রেস্ট্রিকশনরে যদি ফলো করে, ফোকাস করে, তাহলে এগুলো স্মার্ট না। আর যদি পরপুরুষের লগে যদি বেহায়ামি করতে পারে, বাজারে গিয়া যদি মার্কেটিং করতে পারে, তাহলে যত বেহায়া হইব তত বেশি স্মার্ট হইব। কিন্তু শরীয়তের এক মাসলা, এই মাসলারে আসলে খোয়া আমার উদ্দেশ্য। শরীয়তের মধ্যে একটা মাসলা আছে, যে মহিলা বাজারি হয়ে যায়, অর্থাৎ ফাসিক হয়ে যায়, পুরুষের মতো হয়ে যায়, এইরকমের মহিলার থেকে, এইরকমের নারীর থেকেও বাফর্দা হায়াদার ইসলামিক জীবনযাপন করনেওয়ালা মহিলায় ফর্দা করতো। অর্থাৎ এক মহিলায় মহিলার থেকে ফর্দা করতো। কি তার লাগে? তার কারণ এটা, যে নারী, যে মেয়ে আপনার বাজারি হয়ে গেছে, আপনার ফাসিকও হয়ে গেছে, বেটা মানুষের লগে এইভাবে আপনার মিলিয়া চলা, আটা ফিরা, মাত কথা এইভাবে হয়ে গেছে যে একজন নারী হইয়া নারীর এবং পুরুষের যে কমবেশ যেটা আল্লাহ তাআলা রাখছেন ডিফারেন্স, চাহে এটা ফিজিক্যালি হোক মেন্টালি হোক, এইভাবে চলাচলের এইভাবে ওপেন মাইন্ড হয়েছে যে তার মধ্যে কোনো কমবেশ থাকছে না। যখন এই নারীর কিয়া এক ভদ্র আদর্শিত ইসলামিক জীবন ফলো করনেওয়ালা এক মহিলা যে সময় ফর্দা করবো না, তাহলে ইগুর সবসময় রিল আপনার সম্পর্ক তাল্লুক রিলেশন হইয়া থাকলো পুরুষের লগে, নাফরমান মানুষের লগে। এখন এই নাফরমান ফাসিকা অরত চাহে মুসলমান হোক, তাই থেকে যদি আপনার বাফর্দা মহিলায় যদি আপনার ফর্দা করে না, তাহলে এই বাফর্দা মহিলার সৌন্দর্যতা, আদব খাসলত বা এর গুণ যেগুলা আছে এগুলা তাই দেখবো। আর দেখার বাদে ফরপুরুষ সামনে গিয়ে আপনার কিতা করবো, বয়ান করবো, গফ করবো, তাহলে এই গফ করার কারণে হি মানুষের অ্যাটেনশন ফোকাস হয়তো এই বাফর্দা মহিলার দিকে দিয়ে পড়ে যেতে পারে, যেটার কারণে কিতাবের মধ্যে লেখতরা মাসলা যে এই জায়গাত ফিতনার সম্ভাবনা আছে। দুই নম্বর আর মাসলা হইতে হলো, আমরা বর্তমানে ছেলেরা যারা আছেন এরা এইভাবে আপনার ওয়েস্টার্ন সিভিলাইজেশনটা অ্যাকসেপ্ট করছেন, ওটার এইভাবে ফলো করেন যে যে বস্তু চাহে ইসলামর অ্যাকর্ডিং হোক, চাহে ইসলাম বিরোধী হোক, চাহে সমাজ বিরোধী হোক, চাহে হায়া এবং শরমরে উল্লঙ্ঘন করে এইরকমেরও বস্তু হোক, যদি তারা আপনার কোনো ফিল্মের মধ্যে, মুভির মধ্যে, ওয়েস্টার্ন কালচারের মধ্যে যদি দেখেন, তাহলে ওটা অ্যাকসেপ্ট করবে। আমরা অনেক সময় দেখি, আমরা সবে জানি যে অনেক সময় এমন এমন আপনার টি শার্ট গেঞ্জি আপনার লাগাইবা যেটা আপনার নোয়ার পাতে ফিটির আধান পর্যন্ত বার হয়ে যায়, এত শর্ট আপনার ব্যবহার করা হয়। এবং নিচর প্যান্ট রে এমন ডিলা ব্যবহার করা হয় যে প্যান্ট আপনার ডিলার কারণে আপনার যে সত্রে আওরত ফিসদারর আমি আর নামটা উল্লেখ করি না, লজ্জার বিষয়, আপনার খুলি যায়, প্রকাশ পাইলায়। দেখো, এটা এমন একটা মাসলা যেটা অনেক মানুষের অনুরোধ করছেন খোয়ার লাগে এবং বড় লজ্জার বিষয়টা করতে হইতেও আপনার শরম লাগে, কিন্তু এর বাদে হইতে বাধ্য। দেখো, বেটা মানুষের পুরুষ মানুষের যে সমস্ত আজা হইয়া থাকলো সত্রে আওরত, এর মধ্যে থেকে পিছনের যে দুই পার্ট। কিন্তু যে সময় অনেক সময় দেখা যায় পুরুষ আপনার রুকুত গেছে নতুবা সুজদাত গেছে, এত শর্ট আপনার টি শার্ট বা গেঞ্জিরে বা শার্টরে লাগাইছে আপনার পিঠির দিকে দিয়ে উঠে গেছে, আর প্যান্ট এমন ঢিলা এবং নাফরমানি এবং ওয়েস্টার্ন সিভিলাইজেশন রে আপনার অ্যাকসেপ্ট করতে গিয়া ফলো করতে গিয়া লাগাইছে যে পিছনের অঙ্গ বাহির হয়ে গেছে। আর শরীয়তের মাসলা হয়ে তাহলে আলাদা আলাদা যে সতরের যে পার্ট যেগুলো আছে, অঙ্গ যেগুলো আছে, এগুলার চার ভাগের এক ভাগ যদি নমাজও খুলি যায় তাহলে নমাজ আপনার থাকে না, নমাজ কি হয়ে যায় আপনার ভঙ্গ হয়ে যায়। এখন দেখো যে সময় আপনার পিছনের সতর আপনার চার ভাগের এক ভাগ নাই বরং অর্ধেক দেখি বেশি খুলি গেল আর তিন তসবি পরিমাণ খোলা থাকলো, তাহলে শুনছেন আপনার আমার নমাজ রয়েছে নি? তাহলে আমার ভাই হল বুজুর্গ হল এইরকমের কাপড় দিয়ে পরিধান করা, যে কাপড় পরিধান করার কারণে আপনার নমাজ নষ্ট হয়ে যায়, আপনার হায়া শেষ হয়ে যায়, সমাজের মধ্যে বেহায়া আমি উলঙ্গপনা কিতাব আর প্রকাশ পার প্রমোডর এইরকমের বস্তু যদি আমরা করি তাহলে এজ এ মুসলিম এটা আমার লাগি শোভা দেয় না। এবং ওই নামাজ যে নামাজ ছাড়া কিয়ামতের দিন আপনি নাজাত পাইতা না, হাদিস শরীফের মধ্যে আর যে আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামতি আস-সালাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে কিয়ামতের দিন প্রথম যে বস্তু সম্পর্কে প্রশ্ন করা হইব সেটাই হলো নামাজ। আর সেই নামাজ রে এই নামাজ রে আপনার কিতা কথা এই বেহায়ামি ইসলামিক লেবাস রে পরিধান না করার কারণে আপনি নামাজের ধ্বংস করতে। আল্লাহ তাআলা আমরা বুঝার তৌফিক আতা করতে।